আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম Sheikh Noor Alam, আমি একজন লন্ডন প্রবাসী। আর আমার বাড়ি হইল বাংলাদেশের 6 নং হাটুনা ইউনিয়ন, মৌলভীবাজার, বানগাঁও গ্রাম। আশা করি আপনারা হকলে আমারে চিনরা। আর অনেকর লগে আমার ফোনের মাঝে মাত কথা হইছে অথবা ভিডিও কল হইছে। আর আপনারা জানরা, আমি একটা বিরাট আকারে একটা টুর্নামেন্ট আমরা ছাড়ছি বরমান ইয়াংস্টারের মাধ্যমে। আর এই খেলাটা সম্পূর্ণ অর্থায়নে আমি এই খেলাটা প্রচার করা অর। 16 ডিসেম্বরও উদ্বোধন অনুষ্ঠান আরম্ভ হইব। আশা করি আপনারা হকল আমন্ত্রিত, দাওয়াত দিলাম আপনারা হকলরে। আইয়া যারা যারা এই পর্যন্ত যারা কষ্ট কররা মাঠ বানানি থনে ধরিয়া, মিটিং থনে ধরিয়া, কমিটির যারা আছেন সবরে আমার দোয়া এবং আন্তরিকতা, ভালোবাসা, আমার সালাম। আর যারা বিশেষ করি আমার সেলিম ভাইরে, তৌফিক ভাইরে, আমার বন্ধু সৈফুল, আমার গিলমান চাচা, আরও যারা আছেন কমিটির সবরে আমি শুভেচ্ছা দিলাম, মোবারকবাদ দিলাম। আপনারা কষ্টর বিনিময়ে এই মাঠটা তৈরি অর, তারা দিন রাইতে কষ্ট কররা, শ্রম দেরা এই মাঠটা সুন্দর করার লাগি, যাতে আমরা দর্শককে বিভিন্ন এলাকাত আইয়া খেলাটা উপভোগ করতে পারেন। আপনারা হকলরে সবরে দাওয়াত দিলাম, 16 ডিসেম্বর আপনারা হকলে আইবা, খেলাটা দেখবা। এই খেলাটা কিন্তু আমার খেলা নায় যে আমি টেকা দিলেই সেটা আমার খেলা, এটা কিন্তু আপনারা হকলর খেলা। আমরা 6 নং হাটুনা ইউনিয়নবাসীর লাগি আমি এই খেলাটা উপহার দিলাম, যে আপনারা হকলে উপভোগ করতা। অগ্রহায়ণ মাস, ধান কাটা হয়ে গেছে, বন্দর মাঝে খেতে নাই, নেড়াউড়া নাই, এবং একটা সুন্দর একটা মনোরম পরিবেশ। এই পরিবেশের মাঝে ক্লান্ত দূর করিয়া সন্ধ্যা এশার নামাজ বাদে আরম্ভ হইব খেলাটা, যাতে মানুষের নামাজও পড়তে পারেন, কোনো অসুবিধা হয় না। আর নামাজ বাদে একটা গ্যাপ আছে, ওই গ্যাপটা যাতে মানুষে উপভোগ করতে পারেন। এখানে অনেক দোকান উকান বইব, অনেক মানুষ উপকৃত হইবা, বাজারের দোকানও অনেক দোকানদার সাহেব তারাও উপকৃত হইবা। আর আমি ওটাই রিকোয়েস্ট করবো আর কি, যারা আছেন কমিটির মাধ্যমে এলাকাবাসী সবরে করাম যে যারা বিভিন্ন গ্রাম থনে আইবা খেলা দেখার লাগি অথবা টিম আইবা, আপনারা হকলে তারারে আপ্যায়ন করবা, মায়া করবা, মহব্বত করবা। তারা আমরার লাগি মেহমান, যতটুকু সম্ভব তারা মনো কষ্ট পাইতা না, আমরার কথাবার্তার মাধ্যমে, আমরার আচরণের মাধ্যমে। এই গ্রামটা একটা ঐতিহ্য গ্রাম। এখানে আমাদের দুইটা মাজার শরীফ আছে, তিনটা মসজিদ আছে, ঈদগাহ মাঠ আছে, পোস্ট অফিস আছে, ব্যাংক আছে, দুইটা স্কুল আছে। কিন্তু এই যে জিনিসটা অনেক এলাকায় জানে না, অনেক অনেক মানুষে জানে না আমরার গ্রামটা। কিন্তু ওই যে আমরার ইউনিয়নটা খুব একটা মহব্বতের ইউনিয়ন, একটা ইউনিটি আছে। আমি আশা করি এই খেলার মাধ্যমে আরো ইউনিটটা বন্ড আরো শক্ত হইব, মিল মহব্বত হকলর বাড়বো। আর সবে যে একটা আন্তরিকতা দেখাইবা, অনেকে অনেকের লগে মাত কথা হয় না, দেখা সাক্ষাৎ হয় না বিভিন্ন ব্যস্ততার কারণে। আমি আশা করি এই খেলার মাধ্যমে আপনারা হকলে উপভোগ করবা, একজন আরজনরে দেখা সাক্ষাৎ হইব, মাত কথা হইব, আর পরিচিত হইবা, আর একটা আন্তরিকতা আরো বাড়বো।
আমার ইউনিয়নবাসী পক্ষরে করাম, আপনারা হলে কষ্ট করডা, কেউ মুখে মাতরা ফোন করডা, কেউ মাঠো আইয়া মাঠ দেখরা, সহযোগিতা করডা, আইডিয়া দেরা, সবরে মোবারকবাদ, ধন্যবাদ। খালি টেকা খরচ করলে এই খেলাটা সম্ভব হইল না নে, আপনারা যদি হলে সহযোগিতা থাকতো না। আমি সবরে সালাম ও দোয়া জানাই ইনশাল্লাহ, ছোট বড় হকলরে। আর যারা যারা কমিটির মাঝে আছেন, কেউ আমি ফালাইতাম পারতাম না, কেউ আমার মামা, কেউ চাচা, কেউ বন্ধু, কেউ ভাই, কেউ আমার ক্লাসমেট। আমি সবরে আমি করাম কি রিকোয়েস্ট করতাম যে আপনারা হলে কষ্ট করতা। অসংখ্য ধন্যবাদ আপনারা। আর এই খেলাটা কিন্তু সবর লাগি, সবে উপভোগ করবা, আমারে দোয়া করবা যাতে এই যদি আমরা এই খেলাটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর করতাম পারি, ইনশাল্লাহ প্রতি বছর এই খেলাটা আমরা 6 নং ঘাটুনা বরমান ইয়াংস্টারের পক্ষ তনে এই খেলাটা দেওয়া হইব। আমারে দোয়া করেন যেন ইনশাল্লাহ। আর সব আমি সালাম ও দোয়া দিলাম। আর এই খেলাটা উপভোগ করুকা হকলে। আসসালামু আলাইকুম।